আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী।
জি।
ভাইয়ের নাম কি?
রাফসান উদ্দিন।
তো আমাদের এখানে কতদিন যাবত কাজ শিখতেছেন?
এগারো দিন প্লাস।
দিন প্লাস।
জি।
তো কি করতেছেন? সিপিইউ?
জি ভাই, সিপি করতেছি।
সিপিইউ রিবিলিং হচ্ছে?
ইনশাল্লাহ ভাইয়া।
তো আমাদের এখানে যেভাবে কাজ শিখছেন আপনি বা যেভাবে কাজটা শিখাচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে যে কাজটা আপনি শিখতে পারবেন বা মার্কেটে গিয়ে কাজ করা সম্ভব?
জি। জি ইনশাল্লাহ ভাই পারবো।
ইনশাল্লাহ পারবেন।
জি।
তো আপনাদের <clears throat> এই দশ দিনে এগারো দিনে সম্পূর্ণ মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি শিখছেন?
ভাইয়া অনেক কিছু শিখছি, চার্জিং পট, তারপরে ইয়া
মানে চেঞ্জিং এর যেগুলো আছে এগুলো বাদ দিয়ে আপনি এখন আইসি লেভেলে ঢুকছেন, তাই তো?
জি জি জি।
খোলা ফিটিং বা চেঞ্জিং এর যে বিষয়গুলো থাকে আমাদের মাদারবোর্ডের ভিতরে, এই মাদারবোর্ডের ভিতরে সেগুলো চেঞ্জ করে এখন আইসি লেভেলে কাজ করতেছেন না?
জি জি ভাইয়া।
তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।